সরস্বতী মা গো, তোমায় একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি। তাওকে বলি উঠতে বসতে কত নিষেধ মানা। এইটা কেন? কখনো নয়। ওইটা কেন? না না। বড়রা কি এরকমই যখন তখন রাগে, এই ভালো নয় ওই ভালো নয়, শুনতে কি ভাল লাগে? এই জিনিসটা ধরলে কেন? ওইটাতে হাত দিলে? কোথায় কথা ঝাঁপিয়ে পড়ে কেন সবাই মিলে? চুপি চুপি বলছি তোমায়, কেউ যেন না শোনে। একটু সেদিন গেম খেলেছি মার মোবাইল ফোনে, টের পেয়েই মা রেগে আগুন। গেম খেলছো? এ কি, ঘুমাও এখন, আদর পেয়ে লেজ হয়েছে দেখি। আমার কোথায় লেজ রয়েছে? বাঁদর নাকি আমি? তুমি বলো, কি আর এমন করেছে বাঁদরামি? সেদিন যেমন খেলতে গিয়ে কাঁচের ফুলদানিটা টুকরো হতেই হুলুস্থুলু, অর্থ আছে কি তার? মাও তো একটা কাপ ভেঙেছে, কেউ বকেছে তাকে? বাবা বলল, ও কিছু নয়, এমন হয়েই থাকে। অঙ্কে একটু কম পেয়েছি, বকলো মা ওর জন্য। বলল, বিদ্যে হবে না ওর, গিয়েছে উচ্ছন্নে। বিদ্যে দিও, এছাড়া আর কি বাঁচাওয়ার আছে? কেবল মা গো, ছোট্ট একটা আর্জি তোমার কাছে, আমি কিন্তু উপোস করি, অঞ্জলিটা খুব দিই। বড়দের মা শান্ত করো, একটুকু দিও বুদ্ধি।